আসসালামু আলাইকুম ভাই।
জি ভাইয়া বলুন।
বলছিলাম ভাই, সূরা কাউসার থেকে একটু প্রশ্ন করতাম।
জি অবশ্যই বলুন।
বলছি সূরা কাউসারে যদি আমরা যে তোমার সালাতের কথা বলা হয়েছে, তো ওইখানে সালাতটা যদি আমরা শব্দ বাদ দিয়ে যদি সংযোগ বা যোগাযোগ, বা আপনি একদিন বলছিলেন যে সালাত অর্থ সংযোগ বা যোগাযোগ বা যুক্ত যুক্ত এরকম কিছু আর কি, ঠিক কিনা আসলে জানি না, আমি শুনছিলাম কিনা তাও মনে নাই, এটা আপনি বললে সবচেয়ে ভালো হতো। তা এইটা যদি ওইখানে পরিবর্তন করা হয় তাহলে মানে সালাত অর্থটা থাকলো না। তা এটা দিয়ে কি অনুবাদটা ঠিক হবে?
আমি না আপনার প্রশ্নটা ঠিক বুঝি নাই। মানে সালাত অর্থ এখানে নামাজ দেয়া আছে, তাই তো? এখন কিন্তু এখানে যদি আমরা সালাত অর্থ মানে যদি আসলে যোগাযোগ দিই তাহলে মানে আয়াতটার অর্থ ঠিক হয় না, এরকম এটা আপনার প্রশ্ন নাকি?
হ্যাঁ, সালাত অর্থ। হ্যাঁ, অর্থ ঠিক। হ্যাঁ, এটা আমার প্রশ্ন, আয়াতের অর্থ ঠিক হবে কিনা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটু আয়াতটা একটু অ্যানালাইসিস করি। এই আয়াত চাইছিলাম, এই আয়াত নিয়ে একদিন একটা একদিন একটা মানে ই করব, লাইভ করব।
ঠিক।
কিন্তু এই আমার কাছে মনে হয়েছে যে এই সূরা নিসাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সূরা নিসা, আল ইমরান, বাকারা এগুলো আগে শেষ করি, কারণ এগুলো এই প্রত্যেকটা আয়াত নিয়ে মোল্লারা ধাপ্পাবাজি করছে, এগুলো নিয়ে আলোচনা করার দরকার আছে। মানুষ জানলে অন্তত আরেক দশজনকে শিখাইতে পারবে, বলতে পারবে যে এই আয়াতে আল্লাহ এই বলছে, পরিষ্কার করে অমুক অমুক আয়াত পড়ে দেখো আল্লাহ কি বলছে। এনিওয়ে, এখানে সূরা আল কাউসার ভাইয়ের ভাই আমাদের বলছেন যে এখানে যে আল্লাহ বলছে ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এই যে ফাসল্লিলি এখানে নামাজ নামাজ দেয়া আছে প্রচলিত অনুবাদে, কিন্তু আমরা যে বলছি সংযুক্ত হওয়া, যে তোমার রবের সাথে সংযুক্ত হও, এটা ওনার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে না। ঠিক আছে, আমরা ফাসল্লিলি শব্দটা এটা দেখি যে ফাসল্লি শব্দ শব্দ কোথায় আছে। দেখেন সূরা তওবার একশো তিন নম্বর আয়াতে ফাসল্লি, এই যে একই রুট ওয়ার্ড, সেম ওয়ার্ড, এই সল্লা শব্দ আছে, সেইখানে এরা অর্থ করছে দোয়া করা। তুমি সূরা কাউসারে অর্থ লিখলা নামাজ, এখানে দোয়া হয়ে গেল কেমনে? একই ওয়ার্ড আপনারা দেখছেন, আমি কিন্তু ক্লিক করে আনছি, কিন্তু এটা ওয়েবসাইট থেকে অটো চলে আসছে, এমন না যে আমি নিজে নিজে এটা বানাইছি। ইমাম মেহেদী ভাই খেয়াল করছেন কিনা, আমি ক্লিক করার সাথে কিন্তু সেম রুট ওয়ার্ডের শব্দ এখানে শো করছে। ইমাম মেহেদী ভাই, হুম, একই শব্দ ওইখানে আপনি কাউসারে অর্থ করছেন নামাজ, আর সূরা তওবায় অর্থ করছেন দোয়া।
হ্যাঁ, হ্যাঁ। জি।
দোয়া তো নিজেই আরবি শব্দ, আরবি শব্দ তো দোয়া, তাই না? তা আল্লাহ তো এখানে দোয়া শব্দ ইউজ করতে পারতো, আল্লাহ এই একই এই সল্লি এই সালাত শব্দ ইউজ করলো কেন? ওই ইমাম মেহেদী ভাই আপনার কি মনে হয়, আর রাকিব ভাই আপনার কি মনে হয়, একটু দয়া করে বলবেন? নাকি আল্লাহ ভুলে গেছে যে আসলে এখানে দোয়া হইতো, তোমরা দোয়া পড়ো, দোয়া অদুয়াউ এরকম না বলে আল্লাহ সল্লা ভুলে বলে ফেলছে, অথবা জিব্রাইলরে বলছে এখানে তুই দোয়া লিখিস, জিব্রাইল নবীর কাছে পৌঁছায় দেওয়ার সময় তালগোল পাকায় ফেলছে। আপনাদের কি এরকম কিছু মনে হলে সেটাও শেয়ার করতে পারেন।
জি।
এই শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি, এত সময় শুনতে পাইনি।
জি,
সৃষ্টি করেছেন তিনি হচ্ছে মানে ভাষাটা মানে একই ভাষা দু- মানে ভাষার তার কাছে শব্দের কমতি পড়ে গেল। তিনি হচ্ছে একই শব্দে দুই জায়গায় দুই অর্থ বুঝাইছেন। দুইটা শব্দ উনি খুঁজে পান নাই। এটা কি কখনো বাস্তবসম্মত হতে পারে?
না।
তাহলে আপনি বলছেন
জি রাকিব ভাই, আপনার মতামতটা যদি দিতেন।
জি। জি ভাই, কিছু বলছেন আমাকে?
জি, আপনার কি মনে হচ্ছে নামাজ এখানে না হয়ে এখানে নাম দোয়া হয়ে গেল কেন?
এইখানে তো
একই শব্দ, এর এর অনুবাদ হয়ে গেল দোয়া, ওই জায়গায় অনুবাদ হলো নামাজ।
হ্যাঁ, এই নামাজ যদি বাদ দেওয়া হয় তাহলে বলছে যে আমি কালকে একটা প্রশ্ন করছিলাম আর কি, তা আমাকে বলছে যে এটা যদি সালাতটা যদি না নাও তাহলে এইখানে তো তোমার অনুবাদটা ঠিক হলো না।
এইখানে মিলান আপনি, এইখানে আমি সালাত নিলাম তো, এখানে এই যে সূরা তওবার একশো তিন আয়াতে তুমি তাদের জন্য নামাজ পড়ো, তোমার নামাজ তাদের জন্য প্রশান্তি করো, কেউ তো অনুবাদ করে নাই, কেন করে নাই?
তাহলে
একই অর্থ, একই ম্যাঙ্গো, আপনি ওইখানে লিখলেন আম, এখানে লিখলেন কাঁঠাল, what is this? একই ম্যাঙ্গোর আম দুই জায়গা দুই অর্থ লিখলে মাস্টার কি আপনারে ছেড়ে দিবে না মাস্টার থাপড়াবে আপনারে?
তাহলে
এই তুই ম্যাঙ্গো মানে ক্লাস থ্রিতে ম্যাঙ্গো মানে লিখলি আম, আর ফোরে ওইটা ম্যাঙ্গো মানে লিখতেছিস কাঁঠাল, ঘটনা কি?
সে- তাহলে এই অনুবাদকারীরা ঠিক করে নাই, এটা তো আসলে আমরা নিশ্চিত হচ্ছি।
জালিয়াতি করছে। আমি জালিয়াতি যে করছে এটা নিয়ে ভাই দুরূদ শরীফ ভিডিও করছি, লাইভ করছি, ওয়েবসাইটে লিখছি, এত বোঝানোর পর যদি ভাই না বোঝেন তাহলে ভাই আমি আল্লাহর হস্তে সরি, আমাকে আমার আপনারে বোঝানোর যোগ্যতা আল্লাহ দেয় নাই, এটা আমার ব্যর্থতার জন্য আমি সরি বলি। এইবার আমি আয়াতটা মিলাই দিই, দেখেন আয়াতটা মিলাই দিচ্ছি।
আচ্ছা ভাই।
আল্লাহ এখানে কি বলছে? তাদের সম্পদ থেকে সাদকা নাও, তাদের সম্পদ থেকে নবীকে বলছে সাদকা নিতে, এর মাধ্যমে তুমি তাদেরকে পবিত্র করবে ও পরিশুদ্ধ করবে। দেখেন এইখানে ঠিকই মানে এই পাগলারা এই জাকাত শব্দের অর্থ কিন্তু পরিশুদ্ধ লিখছে, এইখানে আর লেখে নাই যে তুমি তাদের কাছে জাকাত নাও, জাকাত নিবে কেমনে? প্রথমে বলছে সাদকা নাও, এবার যদি বলে জাকাত নাও তাহলে তো পাবলিক বুঝে ফেলবে। একই আয়াত দেখেন, একই আয়াতে আল্লাহ সাদকা শব্দ ব্যবহার করছে, জাকাত শব্দ ব্যবহার করছে। সাদকা নাকি দিতে হয়, এখানে নবীকে কি বলছে? সাদকা নাও, আগে বলছে সাদকা নাও, এরপর বলছে এর মাধ্যমে তুমি তাদের জাকাত করবে। মানে কি ইমাম মেহেদী ভাই,
হ্যাঁ, সেটাই।
দারুণ একটা আয়াত না বলেন? একটা এই সূরা তওবার একশো তিন কিন্তু একটা মিসাইল, ইরানের বানানো মিসাইল, একটা আয়াত দিয়ে ওদের নামাজ, রোজা, যাকাত সব ধ্বংস করে দেওয়া যায়, ওদের জালিয়াতিগুলো এই একটা আয়াতে ফাঁস করে দেওয়া যায়।
হ্যাঁ,
দেখেন
আপনি ধ্বংস করে করবেন কি? তারা তো গ্রহণ করে না। যেমন ওই যে আপনার মেসেজে হচ্ছে প্রাইভেট
সে গ্রহণ করুক না করুক, that's not my headache. Allah যে আল্লাহর দিকে অভিমুখী হয় আল্লাহ তাকে ঠিকই পথ দেখায় দেয়। আর যে হচ্ছে মারামারি তর্কাতর্কি করার জন্য অভিমুখী হবে, বেশি তানিবানি করলে ব্লক করে দেবে, আর ঢুকতেই পারবে না এখানে।
প্রাইভেট কেটে দেখেন।
সমস্যা কি? আচ্ছা, যেটা আমি খেয়ে হারায় ফেলবো, এখানে আল্লাহ বলতেছে যে তুমি তাদের সম্পদ থেকে সাদগা নাও, এর মাধ্যমে তুমি তাদের পবিত্র করবে আর কি জাকাত করবে। জাকাত মানে হচ্ছে পরিশুদ্ধ হওয়া। তো এই যে সূরা লাইলের উনিশ নম্বর আয়াত, আঠারো নম্বর আয়াতে তো আল্লাহ একই কথা বলছে, তারা সম্পদ দান করে এই পরিশুদ্ধ হওয়ার উদ্দেশ্যে, জাকাতের উদ্দেশ্যে। তারা সম্পদ দিলেই মানুষ পরিশুদ্ধ হয়। পরিশুদ্ধ হওয়ার one of the best process হচ্ছে সম্পদ দান করা। কাকে কাকে দান করতে হবে? সূরা বাকারার একশো সাতাত্তর আয়াতে গেলে পাবেন, দুইশো পনেরো আয়াতে গেলে পাবেন। ইভেন এই সূরারই এই সূরা তওবার ষাট নম্বর আয়াতে গেলেও আপনি অনেকগুলো খাত পাবেন। এই খাতও আল্লাহ শিখাই দিছে, এই এই ব্যাংক অ্যাকাউন্ট। আর তাদের জন্য দোয়া করো না, দোয়া করতে আল্লাহ বলেন, তাদের জন্য তুমি দোয়া করবে কি, যার যার দোয়া সে করবে। সূরা বাকারার একশো ছিয়াশি আয়াতে আল্লাহ বলে দিছে, তারা তোমাকে জিজ্ঞেস করে আল্লাহ কোথায়, বলো আমি তাদের কাছেই আছি, যখনই তারা আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দেই। ওইখানে ডাকের আরবি, ওইখানে ঠিকই দোয়া আছে। যখনই তারা আমার কাছে দোয়া করে আমি তাদের, তো আল্লাহ যেখানে বলতেছে তাদেরকে বলো যখনই তারা দোয়া করে আমি সেই দোয়ায় সাড়া দেই, সেখানে এই আয়াতে আবার বলবে তুমি তাদের জন্য দোয়া করো। এটা পরস্পর বিরোধী হয়ে যায় না রুহুল ভাই?
জি।
একশো ছিয়াশি আয়াতে বলতেছে তারা যখনই দোয়া করে সেই দোয়ায় আমি সাড়া দিই, আর এখানে বলতেছে তুমি দোয়া করো তাদের জন্য। কে তারা দোয়া করতে পারে না? না দোয়া ভুলে গেছে, দোয়া কেমনে কি করতে হবে, রব্বানা জালাম না তারা ভুলে গেছে, নবীর দোয়া করতে হবে, নবী কি চিরকাল বেঁচে থাকবে নাকি? তা আমাদের জন্য দোয়া করবে কে? এখানে যদি আমি সালাতের অর্থ দোয়া নেই তাহলে তো আরো আউলে যায় কুরআন। নবীর জন্য সাহাবীরা, সাহাবীদের জন্য না হয় নবী দোয়া করছে, আমার জন্য দোয়া করবে কে? তাহলে রাসূল ধরো এই সুরেশ্বরীরে খুঁজে আনো, ভান্ডারীরে খুঁজে আনো, দেওয়ানবাগি খুঁজে আনো, আমার তো এখন দেওয়ানবাগি রাজারবাগি সুরেশ্বরী খুঁজতে হবে তাইলে, অথবা নায়েবে নবী খুঁজতে হবে, চরমোনাই পীরে খুঁজতে হবে, কারণ দোয়া তো আমি করতে পারবো না। তারা তো এই আয়াতের রেফারেন্স দেয়, এই দেখো নবী নিজে দোয়া করছে তাকে জন্য, সুতরাং নিজেরা দোয়া করলে দোয়া কবুল হবে না। বড় আলেমে ওলি এই যে এই শাহজালাল শাহপরানদের মাধ্যমে দোয়া করতে হবে। এই তো এই এই সময় আয়াত দিয়ে তো তারা চুনা লাগায় পাবলিক রে আর পকেট কাটে। এইখানে আল্লাহ বলতেছে সম্পদ তাদের কাছ সম্পদ থেকে সাদগা নাও, তাদের এই সম্পদের যে মোহমায়া থেকে তাদেরকে এই যে দূরীভূত করো, যে সম্পদ এই দুনিয়ায় এগুলো মানে আমার যা অতিরিক্ত সেটা মানুষকে, গরিব মানুষকে দিয়ে দিতে হবে। এই যে মোহমায়া ত্যাগ করলে তুমি আস্তে আস্তে পরিশুদ্ধ হতে পারবে। আর কি, তাদের সাথে কানেক্টেড হও। তুমি যখন তাদের সাথে কানেক্টেড হবে, তাদেরকে আল্লাহর এই কুরআন পড়াবে, কুরআন শেখাবে, কুরআন বোঝাবে, তোমার কাছ থেকে ওহী নেবে, এইটা হবে তাদের জন্য প্রশান্তিকর সাকুন। এই যে এই যে ভাই, এই যে মাত্র একটা আয়াত নিয়ে আলোচনা করতেছে দেখেন তো, বা আজকে যারা প্রথম থেকে শুনছেন সূরা নিসার পাঁচটা আয়াত নিয়ে আলোচনা করছে, দেখেন আল্লাহর আয়াতগুলো পড়লে কলজার মধ্যে আল্লাহর একটা শান্তি লাগে কিনা বলেন তো। এই যে একটু আগে সূরা বাকারার একশো ছিয়াশি আয়াত নিয়ে বলছি যে আল্লাহ বলতেছে আমার বান্দাদের বলো যখনই তারা আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দিই।
হ্যাঁ।
দেন শুনেই দেখেন অন্যরকম একটা ভালো আয়াত কাজ করছে কিন্তু। তো এই যে আল্লাহর আয়াত শুনলে কিন্তু এটা আমাদের জন্য সুকুন হয়, শান্তি, প্রশান্তির জিনিস তো আল্লাহর ওহী, আল্লাহর আয়াত, এছাড়া আর কোথায় প্রশান্তি আছে? আল্লাহর কথা, আল্লাহর আয়াত, আল্লাহর জিকির। আল্লাহ কি বলে নাই আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব? আল্লাহর স্মরণের মধ্যেই তো এই যে কুলুব, এর মধ্যেই তো প্রশান্তি।
তাই না? তো আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির কোথায় পাবো? এই কুরআনের মধ্যেই তো। এই কুরআন কি তো আল্লাহ বলছে এটাই তো জিকির, এটা তো এটা তো উপদেশ বাণী ছাড়া কিছু নয়। ওইখানে ওই উপদেশ বাণীর আরবি হচ্ছে জিকির, এই জিকিরের মানে আবার স্মরণ, একই জিনিস। তাহলে এই যে এই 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 ওহী তো আমাদের জন্য জিকির, এই ওহী তো আমাদের কলবের শান্তি। সূরা ইউনূসের এক সাতান্ন আয়াতে আল্লাহ কি বলছে? এই কুরআনে হচ্ছে রহমত, হেদায়েত, শিফা, অন্তরের রোগের চিকিৎসা, বলে নাই আল্লাহ? এটাই আমাদের জন্য প্রশান্তি। দেখেন এখানে কিন্তু এই যে এই যে কানেক্টেড, তাদের সাথে কানেক্টেড হও, এই অর্থই মেলে। নামাজ দিলে মেলে না, দোয়া দিলেও মেলে না, একটাও মেলে না। জি ইমাম মেহেদী ভাই, না আমার মতো লোকরা যে এরা মানে এখনো বাঁচায় রাখছে তো বিশাল, আমার তো ফুদি উড়ে দেওয়ার কথা।
তাহলে এখন ওই যে রাকিব ভাইকে একটু জিজ্ঞেস করেন যে উনি ওখানে আহ, সূরা কাউসারে ওখানে অনুবাদটা যদি সংযোগ বা যোগাযোগ হয় সেক্ষেত্রে এটা মানে মানে মেলাতে পারছেন কিনা।
আরো আরো আছে তো, আরে ভাই এটা তো আরো আছে। আপনি সূরা আহজাবে যাবেন না?
অবশ্যই।
আপনি সূরা আহজাবে যাবেন না? সেখানে নামাজ বানান তো দেখি কেমনে পারেন। সূরা আহজাবে আমি যাচ্ছি, তেত্রিশ নম্বর সূরা হচ্ছে তেতাল্লিশ নম্বর আয়াত। এই সল্লা ওইখানেও আছে। ওইখানে কি আছে দেখেন, ওইখানে নামাজ দিলে অর্থ মেলে নাকি? কেউ কি নামাজ অর্থ করছে নাকি? এইখানে অর্থ করছে কি দেখেন, তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন। এখানে আবার লিখছে কি অনুগ্রহ করেন, হুয়াল্লাজি ইউসাল্লি, দেখছেন এখানে আবার ইউসাল্লি মানে দিছে, আবার দোয়া লেখে না, লিখছে অনুগ্রহ করেন। খেয়াল করছেন আপনারা?
হুম
হ্যাঁ জি ভাই, খেয়াল করছি।
একশো তিনে অর্থ করছে কি দোয়া, আর এখানে অর্থ করছে কি অনুগ্রহ। অনুগ্রহের আরবি হচ্ছে রহমত। তা আল্লাহ তো এখানে আরবিতে রহমতই বলতে পারতো, রহমত নিজেই তো আরবি শব্দ নাকি?
হুম হুম।
তা আল্লাহ তো আরবিতে রহমত বলেন, আল্লাহ এখানে বলছে সল্লি, তুই বাংলা নামাজ লেখ, বাপের বেটা হলে লেখ এখানে নামাজ, এখানে নামাজ লিখিস নাই কেন? ছাপ্পান্ন আয়াতে একই অর্থ একই ওয়ার্ড আছে, সেখানে লেখছে অর্থ লেখছে দুরুদ, সেটার না পিছনে একটা ব্যাখ্যা দিছে। কি ব্যাখ্যা দিছে? বুখারীর হাদিস। বুখারীর হাদিসে ওইখানে একটা হাদিস মেরে দিছে, ছাপ্পান্ন আয়াতে আমি যাচ্ছি। এখানে বলছে যে এই সল্লি মানে যখন আল্লাহ আয়াত নাজিল করছে তখন সাহাবীরা জিজ্ঞেস করছে আমরা কেমনে সল্লি করবো। এই যে দেখেন, এই যে বুখারী হাদিস, এই যে বয়ান ফাউন্ডেশন দিয়েও দিছি, ইমাম বুখারী আবুল আলিয়া থেকে বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর সালাত বলতে বোঝানো হয়েছে ফেরেশতাদের কাছে নবীর প্রশংসা। দেখছেন তো এই বুখারীর হাদিস এখানে এরা মেরে দিয়ে এখানে সল্লি মানে দিছে দুরূদ শরীফ, মানে আল্লাহ এই তোমরা দুরূদ শরীফ পড়বা। তো তাহলে সায়াতে কোনো হাদিসই তো নাই এইখানে, তাহলে দুরূদ শরীফ দে, দিতে পারে নাই তো। নামাজ দে, তাও দিতে পারে নাই। দোয়া দে, একশো তিন আয়াতে যে দিলি দোয়া, সূরা তওবায়, তাও দিতে পারে না। এখানে দিছে অনুগ্রহ, কারণ আল্লাহ কার কাছে দোয়া করবে? এখন তো মিলাইলে তো পাবলিকের মাইর খাবে যে আল্লাহ কিভাবে মুমিনদের উপরে এই যে দোয়া করে, আল্লাহ কার কাছে দোয়া করবে? আল্লাহ কি আরেকটা আল্লাহর কাছে দোয়া করবে? এটা কি সম্ভব নাকি? এটা তো সম্ভব না, তাই না? পেঁচায় গেছে। এই জন্য চালাকি করে এখানে ইউসল্লির অর্থ লিখছে এরা অনুগ্রহ করেন। হুয়াল্লাজি ইউসল্লি, হুয়া মানে হচ্ছে তিনি, আল্লাজি যিনি, ইউসল্লি মানে অনুগ্রহ করেন, আলাইকুম তোমাদের উপরে, অমালাই কাতু কাতুহু আর কি ফেরেশতারাও, এখানে ব্র্যাকেটে লিখছে দোয়া করে। দেখেন চালা মানে ফাত্রামিটা দেখেন, এই আল্লাহর ভার্ব হচ্ছে সল্লি, মালাইকাদের ভার্ব হচ্ছে সল্লি, কিন্তু আল্লাহর ক্ষেত্রে সল্লি মানে হইছে অনুগ্রহ আর মালাইকাদের ক্ষেত্রে সল্লি মানে হইছে দোয়া। একই ওয়ার্ড কিন্তু, মানে সাবজেক্ট দুইটা, রহিম ও করিম ভাত খায়, রহিম ও করিম ভাত খায়, এটা ইংরেজি বলেন Rahim and Karim eats fish. ও আচ্ছা, Rahim and Karim eats fish ভাতের ইংরেজি। আরেকজনে বলতেছে Rahim and Karim eats jackfruit, মানে একই একই ভাতের দুই জায়গা দুই অর্থ করছে ইংরেজিতে। অথবা ধরেন একটা ইংরেজিরই বাংলায় দুইটা অর্থ করছে। রহিম it's rice মানে কি? আপনি টিচারে জিগলেন, টিচার আপনারে বলল ক্লাস থ্রিতে রহিম it's rice মানে হচ্ছে রহিম গম খায়। এবার ক্লাস ফোরে উঠছেন, স্যাররে একই শব্দ বলতেছেন, স্যার রহিম it's rice মানে কি? রহিম it's rice মানে হচ্ছে রহিম আম খায়। তখন মেজাজটা কেমন লাগবে আপনার? ও সরি, এখানে আমার এলিগরিটা হইল না। Rahim and Karim eats rice মানে Rahim and Karim eats rice, এরকম সেন্টেন্সটা। তাহলে রহিম আর অ্যান্ড করিম it's রাইসের বাংলা কি? এর বাংলা হচ্ছে রহিম ভাত খায় আর করিম গাঁজা খায়।
<chuckles>
বুঝছেন এরা কি কি করছে? একই সল্লির এখানে আল্লাহ এবং মালাইকা দুজনের একই ভার্ব সল্লি, ওই সল্লির এরা দুই অর্থ করছে। আল্লাহর ক্ষেত্রে হইছে অনুগ্রহ, আর ওইখানে ব্র্যাকেটে লিখছে মালাইকাদের ক্ষেত্রে দোয়া। মানে ও আল্লাহ বলতে ভুলে গেছে, ওরা নিজেরা এটার অর্থ বানায় ফেলছে। মানে বাটপাড়ির তো একটা সীমা থাকে রে ভাই। এইরকম গোজামিল যদি আমরা দিতাম, এরা তো আমাদের কাঁচা খেয়ে ফেলতো। আর আমি বুঝি না এরা কি অন্ধ, মানে মাথায় কি ন্যূনতম জ্ঞান বুদ্ধি আল্লাহ দেয় নাই যে দেখে না? চোখের সামনে দেখতেছে যে একই সল্লি, এক সাবজেক্ট এক জায়গা আল্লাহ, এক জায়গা ফেরেশতা। আল্লাহর ক্ষেত্রে অনুগ্রহ, ফেরেশতার ক্ষেত্রে একই ভার্বের দুই অর্থ হয়, একই ওয়ার্ডের সাবজেক্ট আলাদা আলাদা, কিভাবে সম্ভব এটা? তারপর নামাজ লেখ লেখ, নামাজ তো লিখলি না, লিখলি অনুগ্রহ, অনুগ্রহ আরবি হচ্ছে রহমত। এখানে কি আল্লাহ রহমত বলছে? ওই বলে সর্ব অঙ্গে ব্যথা ঔষধ দেবো কোথা, সব জায়গা জালিয়াতি করে রেখে দিছে ভাই, বুঝছেন? মানে কয়টা আপনি ঢাকবেন?
জি রাকিব ভাই, আপনার কি মতামত?
হ্যাঁ, জি ভাই, আমি খুব সুন্দরভাবে বুঝতে পারলাম ভাই আহ, অনুবাদগুলো।
না, এই যে রহমত যে আরবি শব্দ, এটা আপনার একটু দেখাই দিই।
তবে
এই যে রহমত নিজেই যে আরবি শব্দ দেন, যেখানে আল্লাহ রহমত বলা দরকার সেখানে রহমত শব্দ ইউজ করবে। আল্লাহ কি ওয়ার্ড কি ভুল করে নাকি? এই দেখেন, এই সাতান্ন নম্বর আয়াত সূরা ইউনূসের, এখানে বলছে কি, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তরসমূহে যা থাকে তার শিফা আর মুমিনদের জন্য হিদায়াত ও রহমত। দেখছেন হিদায়াত ও রহমত দেখছেন?
হ্যাঁ, জি ভাই।
এই আরবি দেখেন, এই আরবি দেখেন, অহুদা ও রহমাতা, এই রহমত এখানে আবার অর্থ করছে দয়া, এখানে লিখছে রহমত। এবার ফজলুর রহমান দেখেন, এই রহমতের অর্থ অনুবাদ করছে কি অনুগ্রহ। দেখছেন, ফজলুর রহমান লিখছে অনুগ্রহ। এই হচ্ছে এদের জালিয়াতির অবস্থা। তো এই যে অনুগ্রহের আরবি হচ্ছে রহমত, এটা এরা নিজেরাই, রহমত অনেক জায়গা আছে, সব জায়গায় এরা বাংলায় এরা অর্থ করছে হচ্ছে অনুগ্রহ। তো আল্লাহ জানে না অনুগ্রহ, আল্লাহ যে অনুগ্রহ করে এটা আরবি রহমত আল্লাহতে বলতে পারতো যে হু আল্লাজি, কই আয়াতটা গেল কই, আয়াতটা আনি, আয়াতটা এইভাবে তো আল্লাহ বলতে পারতো। যদি আল্লাহ অনুগ্রহী বুঝাইতো তাহলে আল্লাহ এখানে আরবিটা কি বলতো? সিম্পল, একটা ক্লাস ফাইভের বাচ্চা বলতে পারবে, যেখানে আল্লাহ বলতো হু আল্লাজি ইউ রহমাতি, তাই না? মেহেদি ভাই কি বলেন? হু আল্লাজি ইউ রহমাতি দিলে তো হয়ে যেত যে আল্লাহ তোমাদের জন্য রহমত করে, অনুগ্রহ করে, নাকি?
না, সেটাই তো।
আল্লাহ বলল সল্লি, তুমি বলতেছো রহমত। এক জায়গায় বলো নামাজ, তওবায় যায় বলো কি জানে দোয়া, আযাবে এসে বলো অনুগ্রহ। মানে কি মানুষটা কি পাগল পাইছে এরা? আবার একটু পরে ওইখানে যায় বলবে তো এই সল্লি মানে হচ্ছে দুরুদ, ওইখানে আবার অর্থ করছে দুরুদ। একটা ওয়ার্ডের চার জায়গায় চার অর্থ করছে। আর বলে তিরাশি জায়গায় নামাজের কথা আছে, এই তিন জায়গায় দেখাইছে, এক জায়গায় ওরা নামাজ অর্থ করছে, বলেন তো কোথাও নামাজের অর্থ করে নাই। এই তেতাল্লিশ আয়াতও নামাজ অর্থ করে নাই, সূরা তওবার একশো তিনেও নামাজ অর্থ করে নাই, এই যে ছাপ্পান্ন আয়াত ওইখানেও নামাজ অর্থ করে নাই। তেতাল্লিশ তিরাশি জায়গায় আছে, তিন জায়গায় চোখের সামনে ধুলা ধুলা দিছে আমাদের, এক জায়গায় তো নামাজ অর্থ করে নাই। তা তো বলিস কেন যে তিরাশি জায়গায় নামাজ অর্থ, নামাজ আসছে নামাজ আসছে, তো নামাজ তো অনুবাদই লিখিস নাই না। পাইলি তিরাশি জায়গা, তিরাশি জায়গার তিন জায়গা তো এনে কাটা গেল, আসে বাকি থাকে আশি জায়গা, নাকি ভাই? আরও আছে তো, সূরা বাকারা একশো সাতান্ন নম্বরে আছে না, সেখানে তো অনুগ্রহ লিখছে, সেখানে তো নামাজ অর্থ লেখে নাই। এই যে বাকারা দেখেন কি লিখছে, এই দেখেন তো, উলাইকা আলাইহিম সলাওয়াতুন, এখানে অনুগ্রহ লিখছে কেন বলেন? এখানে লিখছে অনুগ্রহ, এই যে রহমত, বাংলা আবার লিখছে রহমত। ওরে বাবা, এই অনুবাদ করছে, এর মানে ওই আরবি রেখে দিছে। এই আল্লাহ কি এখানে রহমত আরবিতে রহমত বলছে? সলাত, তুই নামাজ বল বাপের বেটা হইলে। ফজলুর রহমান লিখছে অনুগ্রহ, তাইসিরুল কোরআন লিখছে করুণা, ও না অনুগ্রহ লিখছে, সে অনুগ্রহ লিখছে। আল্লাহ এখানে কি রহমত বলছে না সালাত বলছে? আবার মজা দেখেন, সূরা হজের চল্লিশ আয়াত, সেখানে আবার লিখছে ইহুদিদের উপাসনালয়। এই যে তিরাশি বার নামাজ, এই পাঁচ জায়গায় দেখালাম, পাঁচ জায়গায় এর অর্থ করছে পাঁচ রকম, একই ওয়ার্ড পাঁচ রকম অর্থ করছে। একবার আম, একবার কলা, একবার আপেল, একবার লিচু, একবার কাঁঠাল। আর আমাদেরকে বলে আমরা কুরআন অপব্যাখ্যা করি, সব অপব্যাখ্যা করে নিজেরা ভরে ফেলছে, আর আমরা নাকি অপব্যাখ্যা করি। আমরা সেটা ধরায় দেই, ধরায় দেওয়ার নাকি অপব্যাখ্যা।
ঠিক আছে ভাই। ভাই বলছিলাম যে আহসানুল বয়ানের অনুবাদটা কি ঠিক আছে না ওটা পড়া যাবে?
কোনোটাই ঠিক নাই, কোনোটাই ঠিক নাই। দুই জায়গা ঠিক করছে, পাঁচ জায়গা আউলাই রেখে দিছে।
আমি অ্যাপসের মাধ্যমে ওটা পড়ি আর কি, আহসানুল বয়ানের অনুবাদটা। ওটা আবার আহ তাফসিরও আছে, কিন্তু তাফসিরও হাদিস ভিত্তিক অনুবাদ করা। কিন্তু এগুলো পড়ে তাহলে কি কিভাবে বুঝবো?
ভাই কিভাবে আমরা কিভাবে বুঝছি? আমাদেরকে এসে কেউ বাসায় এসে বুঝাই দিয়ে গেছে? এখন তো তবু অনলাইনে বলতে পারেন। এই জিনিস বুঝতে আমাদের দুই বছর মাথার রক্ত পানি করা লাগছে। কষ্ট করতে হবে তো ভাই,
হ্যাঁ, এটা ঠিক আছে। আমি তাই মনে হচ্ছে ভাইদের মতো কষ্ট করতে হবে।
কষ্ট না করলে হবে?
আমিও চেষ্টা করি, আমি অনেকদিন থেকে আছি আর কি, এই দুই তিন বছর আপনাদের বক্তব্য শুনি, কিন্তু ওরা তো কেউ মানে নিতে চায় না। কি বললে বলে যে এটা আছে ওইটা আছে, যেটা আছে অনুবাদ তখন দেখায়। এজন্য। এখন আমরা বিশুদ্ধ অনুবাদ পেতে পারি কিভাবে একটু যদি বলতেন।
বিশুদ্ধ অনুপা- অনুবাদ আপনার এই যে এই চ্যানেলের পোস্ট অপশনে গেলে পোস্ট, ওখানে দেখবেন যে তাজকিয়া নফস যে ওয়েবসাইটটা আছে, ওখানে আপনি কোরআনের অনুবাদ পাবেন। এখনো স- মানে সবগুলো সূরা দেওয়া হয় নাই, আপনি মোটামুটি প্রায় পঞ্চাশটার কাছাকাছি সূরা পাবেন আপনি অনুবাদ, যেটা হচ্ছে only Quran Research ফাউন্ডেশন যেটা তার পক্ষ থেকে করা হয়েছে রেজন ভাইয়ের আহ, নেতৃত্বে, তো সেটা আপনি হচ্ছে পাই- পেয়ে যাবেন।
আমি আমি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কি দিতে পারবেন যোগাযোগে আপনাদের?
আপনি হচ্ছে আপনি হচ্ছে
আরে ভাই, আপনি ইউটিউব চ্যানেলের পোস্ট সেকশনে গেলে ওইখানে নিজেই পেয়ে যাবেন। ওইখানে বিভিন্ন সূরার অনুবাদ ওইখানে দেই, লিঙ্ক লিঙ্কে ক্লিক করলে ওই ওয়েবসাইটে, হ্যাঁ ওইখানে ওয়েবসাইট ওয়েবসাইটে ওয়েবসাইটে ঢুকলে আপনি পঁচিশ তিরিশটা সূরা পাবেন।
ইউটিউব চ্যানেলে ঢুকবে না এখানে।
আমাদের প্রায় পঞ্চাশটার মতো করা হয়েছে, কিন্তু আপলোড সবগুলো হয় নাই।
উনি মনে হয় গ্রুপে নাই না?
গ্রুপে থাকা লাগবে না তো, ইউটিউবে চ্যানেলে গেলে আপনি আমাদের পোস্ট সেকশনে যাবেন, প্রথমে দেখবেন হোম, হোমের পরে হচ্ছে হোমের পরে হচ্ছে আপনার ওই ভিডিও, তারপর হচ্ছে লাইভ না জানি শর্টস, তারপরে হচ্ছে পোস্ট, এই সেকশনে যাবেন, গেলে পাবেন আর কি।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ রাকিব ভাই। আর আপনার মনে এখনো কোনো প্রশ্ন থাকলে আপনি নিঃসংকোচে বলতে পারেন ভাই।